Hello guys, welcome to my channel Gorom Masala with M G. ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে যে কোনো স্টিলের বাটিতে কিভাবে মিষ্টি রুটি বা বানরুটি বানিয়ে নেবেন তারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপিতে। নিয়ে নিয়েছি দেড় কাপ দুধ। দুধের টেম্পারেচারটা এমন হতে হবে যাতে আপনি দুধের মধ্যে হাত দিতে পারেন। চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে এই বানরুটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। যে কোনো গ্রসারি শপে এই ড্রাই ইস্টটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ইস্টটা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো দুধটাকে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যেই ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ এটা অ্যাক্টিভ ড্রাই ইস্ট। একটা পাত্রের মধ্যে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি আরও ময়দা এখানে ইউজ করব, তবে সেটা পরে। হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম। ময়দার মিল্ক পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে বেশ খানিকটা দুধ দিয়ে দিলাম। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আবারও আমি একটু ময়দা অ্যাড করব, কারণ এটা বেশ অনেকটাই নরম মনে হচ্ছে। আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। আর যে দুধটা অবশিষ্ট ছিল সেই দুধটার পুরোটাই দিয়ে দিয়েছি। জাস্ট একটুখানি দুধ আমি রেখে দিয়েছি। অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ময়দাটা মেখে নিচ্ছি। মোটামুটি দেড় কাপ দুধই লেগেছে, সামান্য একটু কম লেগেছে। এখানে ডোটা কিন্তু নরম হতে হবে, অর্থাৎ রুটি লুচি পরোটার জন্য যেরকম ডো আমরা মাখি তার থেকে অনেকটা নরম হবে। দেখুন হাতে লেগে লেগে আসছে, এতে ভয় পাওয়ার কিছু কারণ নেই, মাখতে মাখতেই এটা সেট হয়ে যাবে। দেখুন মোটামুটি ছ সাত মিনিট মতো এইরকমভাবেই আমি মেখে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম, কারণ হাতে খুবই লেগে লেগে আসবে শেষের দিকটায়, তখন রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে মেখে নেবেন। অল টোটাল বারো মিনিট মতো আমি মেখেছি। বারো মিনিট মাখার পর দেখুন ডোটা এই পর্যায়ে এসছে। আর যখন দেখবেন যে হাতে আর কিছু লেগে নেই, হাতটা এরকম পরিষ্কার হয়ে গেছে, পাত্রটাও পরিষ্কার হয়ে গেছে, তখন বুঝতে পারবেন মাখাটা কিন্তু একেবারে ঠিকঠাক হয়েছে। এইবার ডোটাকে ঢেকে আমি কোনো গরম জায়গায় রেখে দিচ্ছি এক দেড় ঘন্টা। আমার হাতে সময় ছিল তাই ডোটাকে আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পরে ফিরে এসেছি। আগের ডোটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরে স্ক্রিনে আগের ডোটার থেকে এখন ডোটা কতটা বেড়েছে দেখুন। এইবার এই ডোটার মধ্যে যে এয়ারটা আছে সেটাকে বার করে দিয়ে আবারও তিন চার মিনিট মতো একটু মেখে নিলাম। উপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। এইবার কয়েকটা লেচি আমি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু ছোটোই কাটবেন, মোটামুটি রুটি করার জন্য যেরকম আমরা লেচি কাটি ঠিক সেরকম লেচি কাটতে হবে।
আর এদিকে দেখুন, ঘরে থাকা কিছু সাধারণ বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এই বাটিগুলো কিন্তু সবার বাড়িতে থাকে, যে কোনো বাটি নিতে পারেন। এইবার একটা লেচি নিয়ে জাস্ট আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে একটু তৈরি করে নেবেন। উপরের সারফেসটাকে একটু প্লেন করে দেবেন আর একটু গোল করার চেষ্টা করবেন। এইবার বাটির মধ্যে দিয়ে একটু হাত দিয়ে চেপে দেবেন, তাহলে বাটির যে গোল শেপটা সেটা এই পাউরুটির মধ্যে চলে আসবে। ঠিক আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বলে বোঝানোর কিছু নেই, একটু দেখে নিতে হবে, আর কোনো কঠিন ব্যাপার নয়, একেবারে সোজা একটা ব্যাপার। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটা বাটির মধ্যে আমি লেচিগুলো দিয়ে দিয়েছি। বাটিগুলোকে আবারও কোনো গরম জায়গায় দেড় থেকে দু ঘন্টা রেখে দিতে হবে। আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর বাটিগুলোকে বার করে নিয়ে এসেছি। ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি আর খানিকটা দুধের মধ্যে দু চামচ মতো চিনি ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা উপর থেকে বাটির ওপর ব্রাশ করে দিচ্ছি। কাজটা হালকা হাতে করতে হবে, কারণ কোনো ছিদ্র হয়ে গেলে কিন্তু বান পাউরুটিগুলো ঠিকঠাক তৈরি হবে না। তিন কাপ লবণ একটা কড়াইয়ের মধ্যে দিয়ে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়ে দশ মিনিট লবণটাকে প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, উপরে একটা থালা বসিয়ে দিয়ে বাটিগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিচ্ছি, ছিদ্রটাকে একটা আটা দিয়ে বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট বেক করে নিয়ে ফিরে আসছি। পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি, উপর থেকে আবারও একটু দুধ ব্রাশ করে দিচ্ছি, এর ফলে কালারটা সুন্দর আসবে। এই কাজটা অসুবিধা হলে আপনারা নাও করতে পারেন। এইবার আবারও আমি মিডিয়াম ফ্লেমে এটাকে বেক করে নেব মোটামুটি তিরিশ মিনিট মতো, অর্থাৎ অল টোটাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিয়ে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন এইবার কালারটা কি সুন্দর এসছে। আমি বান পাউরুটিগুলোকে এবার একটু চেক করে নিতে হবে। একটা টুথপিক নিয়ে নিচ্ছি, টুথপিকগুলো পাউরুটিগুলোর মধ্যে গেঁথে দিয়েছি। দেখুন একেবারে ক্লিন বেরিয়েছে, তার মানে বান পাউরুটিগুলো ঠিকঠাক রেডি হয়ে গিয়েছে। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে রুটিগুলোকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এইবার রুটিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই রুটিগুলোকে এবার বার করে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে একটু ছাড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর রুটিগুলো বেরিয়ে আসছে। রুটির পেছন দিকটা পুড়েও যায়নি আর খুব সুন্দর ফুলেছে। দেখুন কতটা ফুলেছে আর ভীষণ সফট হয়েছে রুটিগুলো, একেবারে নরম তুলতুলে হয়েছে, দোকানের মতোই সফট হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে।
দোকানের থেকেও ভালো হয়েছিল, কারণ এর মধ্যে মিষ্টিটা আমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারি। দেখুন, আরেকটা বাটি থেকেও আমি রুটি বার করে নিচ্ছি। রুটি বার করতে কোনো সমস্যাই হবে না, স্প্যাচুলা বা যে কোনো ছুরি দিয়ে একটু সাইডটাকে ছাড়িয়ে দেবেন, রুটিগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। যেরকমভাবে আমি বললাম ঠিক এরকমভাবে বাড়িতে বান পাউরুটি আপনারাও তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, thanks for watching.